নমস্কার, Jana Darkar চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা আলোচনা করব অনলাইনে জমির পর্চা হয়ে যাওয়ার পর, মানে mutation আপনারা যখন করে ফেলবেন তারপরে আপনার নিজস্ব খতিয়ানে সঙ্গে মোবাইল নাম্বার আপডেট আছে কি না সেটা আপনি অবশ্যই জেনে নিন, কারণ আগামীতে মোবাইল নাম্বার আপডেট সমস্ত কিছুতে হতে চলেছে। সুতরাং আপনার জমির পর্চা বা খতিয়ানের সঙ্গে আপনার নিজস্ব মোবাইল নাম্বার আপডেট আছে কি না সবটাই জেনে নিন। যদি না থাকে তাহলে কি কি কাগজপত্র লাগবে সেটা আপডেট করে নিন আপনার মোবাইলের সঙ্গে। কি কি কাগজপত্র লাগবে প্রথমেই জানাই। আপনার পরিচয়পত্রর সঙ্গে গভর্নমেন্টের যে পরিচয়পত্র, সেটা আধার কার্ড হতে পারে, প্যান কার্ড হতে পারে, ভোটার কার্ড হতে পারে, সেটা একটি জেরক্স করে রাখুন। জেরক্স করে সেখানে নিজস্ব সাইন মানে নিজস্ব সই করে একটা পিডিএফ করে রাখুন, সেটা সেটাকে স্ক্যান করে পিডিএফ করে রাখুন। সেটাই হচ্ছে একমাত্র মোবাইল নাম্বার চেঞ্জ করার জন্য, বা মোবাইল নাম্বার যদি আগে থেকে না দেওয়া থাকে নতুন করে মোবাইল নাম্বার ঢোকাতে গেলে অবশ্যই আপনাকে এই কাগজপত্রগুলো আপডেট রাখতে হবে। যদি কোনো মহরিল বা ফরেদের দিয়ে যদি আপনি mutation করিয়ে থাকেন তাহলে সেই মহরিলের মোবাইল নাম্বার দেওয়া থাকে মূলত, তারাই তাদের সুবিধার্থে সেই মোবাইল নাম্বারটা তারা দিয়ে রাখে। সুতরাং আপনি সেই মোবাইল নাম্বারটা পরিবর্তন করে আপনার নিজস্ব মোবাইল নাম্বারটা আপনি আপডেট করুন। ঘরে বসেই আপনি অনলাইনে bhanlarbhumi ওয়েবসাইটে যেয়ে তারপরে যে সিস্টেমগুলো আমরা আজকে এখানে আলোচনা করব সেটা পরপর ধাপ দেখে আপনি ঘরে বসেই মোবাইলে অথবা ল্যাপটপ অথবা ডেস্কটপ মানে কম্পিউটারে আপনি ঘরে বসেই কিন্তু সেই সমস্ত কাজটা নিজেই করতে পারবেন। কোনো রকম পয়সা কড়ি খরচ লাগবে না, কাউকে কোনো রকম পয়সা জমা দিতে হবে না বা অনলাইনে কোনো কিছু জমা দিতে হবে না। শুধুমাত্র আপনি যে মোবাইল নাম্বারটা অ্যাড করবেন বা আপডেট করবেন সেই মোবাইল নাম্বারে ওটিপি যাবে। সুতরাং ওটিপি দিলেই তার সঙ্গে যে ডকুমেন্টারি কথাটা বললাম বা কাগজপত্র যে কথাটা বললাম সেটা স্ক্যান করে পিডিএফ করে রাখবেন। প্রথমেই সই করে পিডিএফ করে রাখবেন, সেই পিডিএফ কপিটা জমা দিলেই আপনার কয়েকদিনের মধ্যেই কিন্তু সেই আপডেট আপনি আপনার খতিয়ানের সঙ্গে মোবাইল নাম্বার আপডেট হয়ে যাবে। তাহলে চলুন bhanlarbhumi ওয়েবসাইটে গিয়ে আমরা আমাদের যে মোবাইল নাম্বার খতিয়ানের সঙ্গে সেটা আপডেট করব। তাহলে গুগলে যে প্রথমেই আমরা bhanlarbhumi ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে যে সরকারি ওয়েস্ট বেঙ্গল সরকারের যে ল্যান্ড এবং ল্যান্ড রিফর্ম যে ডিপার্টমেন্ট, সেই ডিপার্টমেন্টের যে ওয়েবসাইট, সেই সরকারি ওয়েবসাইটে যেই আমরা সাইন ইন করে নেব। প্রথমে সাইন ইন করার ক্ষেত্রে যারা সাইন আ যদি ইন না করা থাকে তাহলে সাইন আপ করে নেবেন। সুতরাং আমরা সাইন ইন করে নিয়ে আমরা আমাদের যে প্রসেসগুলো প্রত্যেকটাই করে ফেলব। চলুন দেখে নেওয়া যাক আমরা কিভাবে সেটাকে সংগঠিত করছি। মোবাইল নাম্বার আপডেট করতে আমরা প্রথমেই চলে যাব। অনেক কটা আপনি এর মধ্যে আইকন দেখতে পাচ্ছেন, এক দুই এক দুই তিন চার করে অনেক কটাই আইকন। তাহলে আমরা প্রথমেই চলে যাব সিটিজেন সার্ভিস শেষ। সিটিজেন সার্ভিসেসে যে অনেক কটা যে কলাম আছে সেই কলামের মধ্যে প্রথমেই অনলাইন অ্যাপ্লিকেশন যে কলামটা আছে সেটাতে আমরা ক্লিক করব। ক্লিক করে যাওয়ার পর এই একদম শেষে দেখুন mobile number update against khatian. সুতরাং আমরা সেখানেই সেটাকে ক্লিক করে যে ফেসিয়াটা আসলো বা যে স্ক্রিনটা আসলো সেখানেই কিন্তু পরপর আমরা আমাদের যে ডাটা সেই ডাটাটা আমরা অবশ্যই দিয়ে থাকব। আগে থেকেই যাদের khatian আছে, khatian নাম্বার আছে বা mutation যাদের হয়ে গেছে নতুনভাবে, তাদের তারা তো অলরেডি mutation হয়ে যাওয়ার পর khatian নাম্বার বা পর্চা নাম্বার পেয়েছেন, সেই পর্চা নাম্বারটা হাতের কাছে রাখবেন এবং আপনি যে জেলায় বাস করেন সেই জেলার প্রথমেই আমরা সেই দেখে নিন যে এখানে তেইশখানা জেলার নাম দেওয়া আছে। আপনি যে জেলায় বসবাস করেন সেই জেলার নাম আপনি প্রথমেই দেবেন, তারপরে ব্লকের নাম্বার দেবেন, ব্লকের যে নাম সেই ব্লকের নাম দেবেন। একটা ডিস্ট্রিক্ট সিলেক্ট করলেই আমরা বুঝতে পারবো যে কোন ব্লক চলে আসছে। আমরা সুতরাং এখানে আমরা দেখে নিতে পারবো সেই ব্লকের মধ্যে যে মৌজা মৌজা বা জেল নাম্বার, সেই জেল নাম্বার কিন্তু এক দুই তিন চার করে অনেকটাই থাকে, সেই জেল নাম্বার কিন্তু আমরা সিলেক্ট করে নেব। এরপর আমরা চলে আসব আমরা যে আমাদের যে আগের khatian, সেই khatian নাম্বারটা আমরা কিন্তু যে কোনো একটা khatian নাম্বার, আপনার যে khatian নাম্বারটা আছে আপনি দিয়ে দেবেন। khatian নাম্বার দেওয়ার পর এখানে দেখুন ভিউ একটা আছে অপশান, এই ভিউ অপশানে ক্লিক করলে রায়ত রায়ত ডিটেলস রায়ত ডিটেলস আপনি এখানে দেখে নিন, রায়ত ডিটেলস। এই ডিটেলসেই এই khatian নাম্বার দেওয়ার পর এই ভিউ অপশান করলেই অটোমেটিক্যালি দেখবেন একটা ইন্টারফেস আসলো বা একটা ফেস আসলো, মোবাইল নাম্বার not present, মানে মোবাইল নাম্বার এখানে যেহেতু দেওয়া নেই, মানে বিগত দিনে যখন এই khatian হয়েছে তখন মোবাইল নাম্বার দেওয়া ছিল না, সুতরাং আপনি নতুন করে কিন্তু মোবাইল নাম্বারটা সেটা দিতে পারবেন। তো আমি এখানেই যখনই এই khatian নাম্বার দিলাম, আমার এই খতিয়ানের নামের এগেনস্টে, খতিয়ানের এগেনস্টে যে যে নামগুলো আছে, যে নাম আছে সেই নামটা কিন্তু এই ফার্স্ট নেম দেখুন এখানে একটা চলে এসেছে, লাস্ট নেম সেটা চলে এসেছে, গার্জেনের নাম কি আছে। এখানে দেখুন তৃতীয় নাম্বার, চতুর্থ number column, mobile number as per record star mark, এই স্টার মার্ক কিন্তু দেওয়া নেই বা এখানে কোনো রকম কিন্তু কোনো রকম অপশান দেওয়া নেই, কিন্তু অ্যাজ পার রেকর্ডে, রেকর্ডে কিন্তু কোনো মোবাইল নাম্বার দেওয়া নেই। সুতরাং আমি এবার আমার নতুন মোবাইল নাম্বার অবশ্যই দেব। নতুন মোবাইল নাম্বার দিতে গেলে আমার যে মোবাইল নাম্বার, সেই মোবাইল নাম্বারটাই আমি আমার এই মুহূর্তে দিলাম। সেখানে দেওয়ার পর সেটাতে কিন্তু একটা ওটিপি আসবে। আমরা সেই ওটিপিটা এখানে দেওয়ার পর তারপরে আমরা যে ফাইল, সেই ফাইলটা কিন্তু অবশ্যই আমরা দেওয়ার চেষ্টা করব। দেখিনি আমরা ওটিপিটা আসলো কি না। হ্যাঁ, ওটিপি অবশ্যই আমার নিজস্ব মোবাইলে চলে এসেছে। আমরা ওটিপিটা এই মুহূর্তে দিয়ে দেব। ওটিপিটা এসেছে হচ্ছে five seven three nine, five seven three nine. এই ওটিপি দেওয়ার পর আমরা choose file, upload self attested government identity proof, মানে আপনার যে আইডেন্টি প্রুফ সেটা আধার কার্ড হতে পারে, প্যান কার্ড হতে পারে, অথবা ভোটার লিস্টের যে ভোটার কার্ড সেই ভোটার কার্ড হতে পারে। সেই ভোটার কার্ডের উপরে জেরক্স করে সেই জেরক্সের উপরে সাইন করে সেটাকে ছবি তুলে পিডিএফ আকারে নিয়ে গেলে সেখানে বলেছে টু এমবি, টু এমবির মধ্যে সুনির্দিষ্টভাবে টু এমবির মধ্যে সেই সাইজটাকে রাখতে হবে। তো আমরা সেখানে সেটা দেখিনি, টু এমবির মধ্যে যে ফাইল সেই ফাইল আমরা দেওয়ার চেষ্টা করব। আমার কাছে আগে থেকেই একটা টু এমবি করা ছিল, সেটাই আমি দেওয়ার চেষ্টা করছি। আমি একটা টু এমবি ফাইল এই মুহূর্তে দিলাম। দেওয়ার পর আমরা সেটাকে সাবমিট, এই যে সাবমিট অপশানটা দেব, এই সাবমিট অবশ্যই দেব, কারণ আমার যা যা ডাটা সবটাই আমি দিয়ে ফেললাম। এইবার সাবমিট দেওয়ার পর দেখুন এখানে একটা ইন্টারফেস আসলো, যেখানে দেওয়া আছে যে the mobile given by you is solely your responsibility, please be aware that giving false information to the government is liable to the punishable as per provision of law. মানে এর বাংলাটা মানে হলো যে আপনি আপনার দায়িত্ব সহকারে যে মোবাইল নাম্বারটা দিলেন সেখানে কোনো রকম যদি ফলস বা ভুল যদি ইনফরমেশন গভর্নমেন্টকে দিয়ে থাকেন তার জন্য পানিশেবল, মানে তার জন্য শাস্তি কিন্তু আপনাকে আইন অনুরূপ ব্যবস্থা নিতে পারে। সুতরাং দেওয়ার আগে অবশ্যই আপনার নিজস্ব বাড়ির যে মোবাইল সেই মোবাইল নাম্বারটাই দেবেন, অন্য কারো মোবাইল নাম্বার দেবেন না। এবং মোবাইল নাম্বার দেওয়ার সঙ্গে কিন্তু ওটিপিটাও আসবে, ওটিপিটা কিন্তু মাস্ট, ওটিপি ছাড়া কোনো মতেই হবে না। সুতরাং ওটিপি দেওয়ার পর এই যে ইন্টারফেসটা আসলো, এই একটা গাইডলাইন আসলো, এই গাইডলাইনটাকে কিন্তু আমরা প্রথমেই তারপরে ওকে করে দেবো। তারপরে দেখুন এটা আস্তে আস্তে ঘুরতে থাকছে, ঘুরতে থাকলে আমরা বুঝতে পারবো যে এর কাজ আমরা অলরেডি কমপ্লিট করে ফেললাম। কমপ্লিট করে ফেললাম মানে এটা আমার জমা পড়ে গেল। এরপর আস্তে আস্তে আপনার দু একদিনের মধ্যে হয়তো সেটা আপডেট হয়ে যাবে এবং আপনি আপনার পরে যখন khatian নাম্বার সার্চ করতে যাবেন সেখানে আবারও এই যে ইন্টারফেসটা আসবে, আপনি নতুন করে আবারও এখানে সিটিজেন সার্ভিসেসে যে আপনি আপনার যে last mobile number update against আছে সেখানে গিয়ে আপনি আবার নতুন করে দেখে নিতে পারবেন যে আপনার মোবাইল নাম্বারটা mobile number as per record সেখানে কনফার্ম হয়েছে কি না। তবেই আপনি বুঝতে পারবেন যে আপনার খতিয়ানের সঙ্গে যে মোবাইল নাম্বার আপডেট সেটা হয়ে গেছে। এবং এইভাবে করেই আপনার নিজস্ব নাম্বার ঘরে বসেই খতিয়ানের এগেনস্টে আপনার নিজের khatian, সেই খতিয়ানের এগেনস্টে আপনার যে মোবাইল নাম্বার সেটা অ্যাড করে নিন। যাই হোক, এই আলোচনা আজকে আমাদের এখানেই রাখলাম। আলোচনা ভালো লাগলে বা আপনাদের যদি এই ভিডিও পছন্দ হয় অবশ্যই লাইক এবং শেয়ার করবেন, এবং সবশেষে রিকোয়েস্ট থাকবে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আগামীতে আরও নতুন নতুন তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হব। এই কয়েকটা কথা বলে সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে শেষ করলাম। ভালো থাকবেন সবাই।